Awami League as a political party should face a trial that whether Awami লীগের ওই নৈতিক অবস্থান আছে নাকি আগামীতে রাজনীতি করতে পারবে কি পারবে না।
রাইট
because Awami League জনগণের দল ছিল, কিন্তু আওয়ামী লীগ তার অরিজিন থেকে সরে গিয়েছে। আওয়ামী লীগ একটা খুনি রাজনৈতিক দলে পরিণত হয়েছে। ছাত্রলীগ, যুবলীগ একটা হিটলারের বাহিনীর মতো একটা পর্যায়ে চলে গেছে। তো আওয়ামী লীগ আগামীতে রাজনীতি করতে পারবে কি পারবে না, এবং আওয়ামী লীগের প্রেসিডিয়াম, আওয়ামী লীগের যারা নীতি নির্ধারক, একটা তো আছে হোম মিনিস্টার, এইটা ওইটা, যাদের এক্সিকিউটিভ ক্ষমতা আছে, যাদের এক্সিকিউটিভ ক্ষমতা নেই তারা তাদের মানে তাদের ওখানকার পলিসিটা কি ছিল।
রাইট
কারণ আওয়ামী লীগ যদি আজকে প্রেসিডিয়াম বসে ঠিক করে না যত লোক মারতে হোক আমাদের ক্ষমতায় থাকতে হবে, তাহলে Awami League as a political institution is also liable.
Right.
তো ওই ইনভেস্টিগেশনও করতে হবে যে আওয়ামী লীগ এক পলিটিক্যালি যদি চিন্তা করে বসে মিটিং করে, বা 14 দল যদি বসে মিটিং করে যে অ্যাট এনি কস্ট আমাদের ক্ষমতায় থাকতে হবে, তো তাহলে তো মাথায় রাখতে হবে যে Awami League itself is involved. So Awami লীগেরও বিচার হওয়া দরকার। অন্যদিকে যারা অন্য টুপিটাও পরা, মানে সরকারের টুপি যারা পরা, ওনাদের যে ক্যাপাসিটি, যে হোম মিনিস্টার থেকে আরম্ভ করে অন্যান্য মন্ত্রীরা যারা আছেন, যারা এর মধ্যে ছিলেন, এই কোর কমিটিতে ছিলেন, তাদেরও বিচার হওয়া উচিত। গণহত্যা যেটা হয়েছে, এই যে ইনভেস্টিগেশন হবে বা যা হবে, আমাদের বিশ্বাস, আমরা এমন কোনো সুইপিং কমেন্ট করে এটাকে এই মুহূর্তে তো আমি তো প্রশ্নই উঠেন এটাকে কোনো কথা বলা বা যেটা এফেক্টেড হয়, এভিডেন্স হবে। 450-500 মানুষ মারা গিয়েছে, কত বাচ্চা মারা গিয়েছে সবাই জানে, চোখে দেখেছে, ভিডিও এভিডেন্স আছে, সবাই জানে। I am sure এটা প্রপার ইনভেস্টিগেশন হবে, কারো প্রতি জানি অবিচার না করা হয় এবং সুবিচার জানি বাংলাদেশ পায়।
জাতিসংঘের তত্ত্বাবধানেও একটি তদন্তের কথা বলা হচ্ছে।
হবে, হবে না কেন? If it is international crime, এইভাবে যদি গণহত্যা হয় জাতিসংঘ জানা উচিত। জাতিসংঘ প্রত্যেক ব্যাপারে আমরা জাতিসংঘের কাছে যাই বা অন্যদের কাছে যাই, তাদের বোঝা উচিত যে বাংলাদেশে এগুলি এই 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 সিচুয়েশনগুলি হচ্ছে, এবং এটা সারা পৃথিবীর জন্য দেখা উচিত যে আসলেই এই বাংলাদেশে ক্ষমতা রাখার জন্য বা এখনও ডিক্টেটররা কি রূপ নিতে পারে, তো এগুলি দেখা উচিত। এটা তো আসলে ওয়ার্ল্ড হিস্ট্রির পার্ট হয়ে যাবে। এই যে ঘটনা ঘটেছে এটা কোনো স্বাভাবিক ডিফিট কিন্তু না, এটা ওয়ার্ল্ড হিস্ট্রির পার্ট থাকবে। এবং ইদি আমিনদের মতো মানুষ, ইদি আমিন, সাদ্দাম হোসেন, এরকম মানুষ এটাকে কম্পেয়ার, মানুষ এটাকে উদাহরণস্বরূপ দেখবে এক সময় মানুষ, এবং এটাই সত্যি কথা। সো আমি মনে করি এই বিচারটা আওয়ামী লীগেরও বিচার হওয়া উচিত আলাদাভাবে, এবং যারা এই গণহত্যার সাথে জড়িত, এবং অ্যাট the same time যারা নির্দোষ তাদের জানি, তাদের মোরাল বিচার হতে পারে যে এরকম একটা বাজে রাজনৈতিক দলকে নৈতিকভাবে তুমি কীভাবে সাপোর্ট, কিন্তু মোরাল রং তো আর রং না, মানে এভাবে না, মানে আপনি তো it's not a crime in the eyes of the law, তো সেই ক্ষেত্রে সেটা আলাদা।
রাইট।
কিন্তু
আর অনিয়ম দুর্নীতি যারা করেছে তারও তো
এইটা তো খুবই ইম্পর্টেন্ট। অনিয়ম দুর্নীতি যারা করেছে, যারা করাপশন করেছে, প্রত্যেকটা এমপি তারা যে কাজগুলি তাদের এলাকায় করেছে, যারা ব্যাংক লুট করেছে, ব্যবসা করেছে, নানক, শামীম ওসমান, এরা ওরা এইটা ওইটা, যে ব্যবসা বাণিজ্য, ব্যাংক খাওয়া, এইটা, যারা 5 টাকার মালিক ছিল না 5,000 কোটি টাকা মালিক, এগুলি তো খুব ইজি।
রাইট রাইট
হলফনামা বের করেন না, তাহলেই তো আপনি দেখতে পাবেন, বাকি ইনভেস্টিগেশন করেন না।
রাইট।
আমার মনে হয় এই জিনিসগুলি করা উচিত এবং এই জিনিসগুলি ধরা উচিত। এবং এদের গত 15 বছরে, এটা রনি আজকে একটা স্ট্যাটাসও দিয়েছিল, আমি দেখেছি, আমি আগে বলেছি এদের সম্পত্তি বাজেয়াপ্ত করতে হবে এবং যারা মারা গিয়েছে তাদেরকে এখানে অ্যাপার্টমেন্ট বানিয়ে তাদেরকে অ্যাকোমোডেট করা দরকার, আর বাকিটা সরকার দেওয়া দরকার। এই যে পূর্বাচলে প্লট, এইখানে এইটা ওইটা, বিনা ভোটে এমপি, বেতন নেওয়া, গাড়ি নেওয়া, এই সব জিনিসগুলি বাজেয়াপ্ত করে দেওয়া উচিত। দ্রুত সম্পত্তি নিলাম আইন করা উচিত, দ্রুত সম্পত্তি নিলামি করা উচিত এবং অর্থনৈতিক রাষ্ট্রদ্রোহিতা করা উচিত। যেমন এই যে জাভেদ সাহেবের জন্য 260টা বাড়ি ব্লুমবার্গে আসছে, তা আমাদের দেশের রেপুটেশন নষ্ট হয় যে একটা land minister owns 260 properties in UK, এত এত গরিব দেশের মানুষ। তো হয় কি, আপনার দেশের মানিজ্য যায়, আপনার দেশের সম্মান যায়, এটাকে বলা হয় অর্থনৈতিক রাষ্ট্রদ্রোহিতা, যার কারণে বিদেশের মাটিতে আপনার অবস্থান, যেমন আপনি এখন পাকিস্তানে ইনভেস্ট করবেন না, কেন? Because reputation খারাপ। আপনি আফগানিস্তানে যাবেন না, কেন? রাজনৈতিক অবস্থান। আপনি হয়তো লন্ডন ইনভেস্ট করবেন because rule of law আছে। তো এই কারণে বাংলাদেশকে এরকম একটা অবস্থানে এরা করে দিয়েছে। তা আমার মনে হয় 100% ডিপার্টমেন্ট আলাদা করে দেওয়া উচিত, দুদককে ভালো করে দেওয়া উচিত এবং আমি মনে করি ওনাদের একটা জায়গা খোলা উচিত যেখানে মানুষের কাছে অনেক ইনফরমেশন আছে, সেই ইনফরমেশনগুলি আমরা দিতে পারি এই সরকারকে সহযোগিতা করার জন্য।